আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি ভালো। এন্ড আজকের প্রথম তিন রাউন্ডগুলো এত এত পরিমাণ খারাপ হয়েছে যেগুলো প্রকাশ করার মতো না। এন্ড আমি যেরকমও খেলছি তার থেকে আরো অনেক অনেক কোন খারাপ খেলছে আমার টিমমেটরা। দেন তারপরে ভাই এখন দেখতেই পাচ্ছ আমার স্ক্রিনে জিরো রাউন্ড, মানে আমরা এক রাউন্ডও জিতে নাই, আর অপোজিট সাইডের এনিমিগুলো তিন তিনটা রাউন্ড জিতে গেছে। আর এই ম্যাচটাতে ভাই বড় ধরনের কাম ব্যাক করেছি। এন্ড তার মধ্যে এই ম্যাচটাকে ভুইয়া করতে সব থেকে বড় অবদান ছিল আমার। আর ভাই ওপি লেভেলের গেম প্লেটাও দিয়েছি, সো দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। সো গাইস এই রাউন্ডে আমার সামনে দেখতে পাচ্ছ যে এনিমিগুলো ওয়াল মায়রা কাভার নিয়ে আসে। এন্ড আমি সামনে যাইতে আবার পিছনে ব্যাক আসি, কারণ এনিমিটা আরো দূরে আর একটা ছিল। আর ওই দেখো ভাই ওপি লেভেলে হেডশট দিয়েছি, তাও আবার থমসন দিয়ে। আর এটাই আমাদের কিল প্রথম হচ্ছে, আর এটা দিয়ে আমরা শুরু করব কিলগুলা। আর দেখো সামনে আরো একটা এনিমি আছে, এন্ড তাকে আমি যে করে মারা ট্রাই করবো, যেহেতু হাতে ডেজার্ট আছে, দূরে থাকলে প্রবলেম নাই, কাছে না। এন্ড তারপরে ভাই ওপি লেভেলে হেডশট মাইরা দিছি, তো মাইরাটা ভাই এখানে ফিনিশ দেবো। আর এখানে আমি ডেজার্ট ইগল দিয়ে ফিনিশ দেওয়ার ট্রাই করলাম, কিন্তু দেখলাম যে ফিনিশ হতো না। সামনে যাইতে ভাই আর একটা এনিমি আমার জন্য অপেক্ষা করছিল, এন্ড তাকে সোনিয়া বানায় দিয়ে ওরে মাইরা দেওয়ার মাধ্যমে আমরা প্রথম রাউন্ড জিতে যাই। আর প্রথম রাউন্ড জিতে ভাই সামনে যাইতেই দেখছো ভাই কি আচমকাই এনিমিটা দাঁড়াইছিল। তো তার পরের রাউন্ডে ভাই আমি এখানে আইসা থাকি ফ্যাক্টরির নিচে ডানের দিকে, এখানে কিছুক্ষণ দাঁড়ায় ছিলাম যাতে করে এনিমি আসতেছে, কিন্তু আসলো না এনিমি। তারপরে ভাই থমসন দিয়ে কোনো রকমে যাইতে রাইতে মাইরা দিয়ে নক করে দিই, তো নক টক করে ফিনিশ দিচ্ছিলাম। অ্যান্ড ফিনিশ দিয়ে ভাই আরো যেহেতু তিনটা এনিমি আছে আর আমার কাছে লং গান হিসেবে গ্রোজা এক্স আছে, তো কোনো সমস্যা নাই, যেখানেই থাকুক এনিমি তাকে আমি মারা ট্রাই করবো। আর এই দেখো ভাই সামনে একটা এনিমি লোকেশন দিয়েছে, আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ঘুরতেছিলাম যাতে করে ওকে খুব সহজ করেই পিকটা দিতে পারে অ্যান্ড তাকে হেডশট মারতে পারি। অ্যান্ড হেডশট মাইরাও দিয়েছি, তো হেডশট মারার পর ঠিক আমি উপরের দিকে যাচ্ছিলাম, আর উপরে আসতে বামে আমার টিমমেটের সাথে ফাইট নিচ্ছিলাম, তাকে ডাবল ভাবে ডাবল হেডশট দিয়ে ভাই ওপি লেভেলের হেডশট দিয়ে নক করে দিয়েছি। অ্যান্ড নক টক করে আমি নিচের দিকে আসি, আর নিচের দিকে আসতেই ভাই অনেকক্ষণ খোঁজাখুঁজির পর ভাই এখানে সামনে দেখি উপরে এনিমিটা আছে। অ্যান্ড এখানে ভাই আমি একটা গ্রেনেড মারার ট্রাই করবো, আর এখানে ওয়ালটা মাইরা ভাই ওখানে দেখো কি অবস্থা করছে। তো তারপরে চিন্তা করলাম যে আমি ডান দিক দিয়ে পিছন দিক দিয়ে যাব। অ্যান্ড এখানে পিছন দিকে আসতে আমার টিমমেট ওকে মাইরা দিয়ে এই রাউন্ডটাও জিতে যায়। তো এই রাউন্ড জিতার মধ্য দিয়ে আমরা দুই রাউন্ড জিতে আর এনিমিরা তিন রাউন্ড। অ্যান্ড নেক্সট রাউন্ড আমাদের ক্লোক টাওয়ারে দিয়েছে। তো এখানে আমি গাছের পিছনে কাভার নিয়েছি। অ্যান্ড সামনে দেখতে পাইছি যে একটা এনিমি এখানে আসছে, অ্যান্ড আমাকে রাশ দেওয়ার জন্য ভাই এখানে ওকুংটা হয়ে সামনের দিকে আসছিল, আর উপায় না পেয়ে আমি একটা ওয়াল মারি। তো ওয়াল মারার পর ওপি লেভেলের থমসন দিয়ে হেডশট মারি। তো হেডশট মারার পরে যেহেতু ভাই আর দুই দুইটা এনিমি আছে আর আমরা সবাই এখনো বেঁচে আছি। অ্যান্ড তারপরে ভাই এখানে সামনের দিকে যাওয়ার ট্রাই করলাম এদিকে আসার পর, কিন্তু পরে দেখলাম যে ভাই এখান থেকে ভাই উপর থেকে ঘরের মধ্যে থেকে খুবই সহজে আমাকে মারতে পারবে। তো তারপরে চিন্তা করলাম এখান থেকে একটা কোনো রকমের স্মোক গ্রেনেড যদি মারা যায় তাহলে কোনো রকম ড্যামেজ দিলে হবে। অ্যান্ড এখানে আমি গ্যানেটটো সরাসরি মেরে দিই, আর এখানে মোটামুটি একশো বিরানব্বই ড্যামেজ দিচ্ছে আর মাত্র কয়েক এইচপি ছিল। অ্যান্ড তারপরে ভাই আমি গ্যানেটের কিলটা পাই, আর তার সঙ্গে সঙ্গে আমরা ভাই দুই দলই আমরা সমান্তরালে অবস্থান করি তিনে তিনে। অ্যান্ড এটাই আমাদের ফাইনাল রাউন্ড। আর এত কষ্ট করে যেহেতু আমরা এত দূর পর্যন্ত আসছি অ্যান্ড কাম ব্যাক করছি, সেহেতু আমাদের এই রাউন্ডটা যে করেই হোক জেতা লাগবে অ্যান্ড ভুইয়াটা পাওয়াই লাগবে। আর আমার টিমমেটরা ম্যাচগুলো ভালোই খেলতেছিল, আর এখন পর্যন্ত আমি কোনো এনিমি সাক্ষাৎ পাইনি। সো আর আরও দুইটা এনিমি নক করেছি অ্যান্ড একটাকে আছে একটাকে মারতার অ্যান্ড ওপি লেভেলের ভাবে মায়েরা দিয়ে আমরা লাস্ট কিলটাও করে ফেলছি আমি অ্যান্ড ভুইয়াটাও পেয়ে গেছি। সো গাইস, তোমাদের কাছে আমার এই গেম প্লেটি বিশেষ করে আমার এই বড় ধরনের আমাদের কাম ব্যাকটা কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে একটি লাইক কমেন্ট করো। অ্যান্ড আবারও কোনো একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে দেখা হবে। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।